প্রতিদিন শুধু আলু, পটল, ঢেঁড়স এসব খেতে খেতে মুখটা একেবারে আমার পচে যাচ্ছে।
আরে আরে বউ, করছো কি? থামো থামো, আমি কি করাই নাকি? এভাবে সবজিগুলো ঢিল মারছো কেন?
শ্বশুরের বেটা, সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমাস তাই না রে? এদিকে সংসারের কি হাল তা কি তোর চোখে পড়ে না? যা তাড়াতাড়ি ওঠ আর কাজে চলে যা।
আহা বউ, প্রতিদিন এত কাজ কাজ করে মাথাটা খেও না তো, যাও এখান থেকে, আমাকে একটু ঘুমোতে দাও। আহ, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে।
আরে আরে, তুমি আবার শুয়ে গেলে যে, কাজ করতে যাবে না নাকি? হ্যাঁ।
আহা বউ, এত কাজ করে কি হবে বলো তো? কাজ করতে গেলে খালি শক্তির অপচয়। তার চেয়ে ভালো এই দেখো, চার হাত পা মেলে দিয়ে বিছানায় শুয়ে কি আরাম। আহ, সেই আরাম। কাজ করে কে বড়লোক হয়েছে? হ্যাঁ।
ও সেই আরাম তাই না রে? যা হারামজাদা যা, কাজে যা বলছি।
ধুর, এই শ্বশুরের বেটি খুব বজ্জাত, শান্তি মতো একটু ঘুমোতেও দেয় না। ধুর, এখন আবার রোদে পড়ে অটো চালাতে হবে, ভালোই লাগে না।
এই ভাই, শিয়ালপাড়া গ্রামে যাবেন? আরে এই যে, এই যে ভাই, ভাই শুনছেন?
কে? হ্যাঁ যাবো।
তাহলে চলুন, তাড়াতাড়ি যেতে হবে।
আচ্ছা আপনি উঠে বসুন, আমি একটু ঘুমিয়ে নেই। আসলে অনেকটা পথ কষ্ট করে যেতে হবে তো, শরীরের তো একটা বিশ্রাম আছে তাই না? এই বেশি না, মাত্র 1 ঘন্টা ঘুমিয়ে নিলেই হবে। মাইরি।
ওরে অলস রে, জীবনে অলস দেখেছি, তোর মতো এমন অলস দেখিনি রে। তোর অটোতে 1 ঘন্টা বসে থাকার চেয়ে আমি হেঁটে বাড়ি যেতে পারবো। ঘুমা তুই, অলস কোথাকার।
যাক বাবা, চলেই গেল, তাতে আমার কি, আমারই ভালো, একটু আরাম করে ঘুমিয়ে নেই। আহ,
কিরে ভাগ্নে, তুই এভাবে প্রতিদিন অটো না চালিয়ে পড়ে পড়ে ঘুমাস কেন রে? তোর বউ সংসার নেই নাকি? এভাবে অলসতা করে চলবে?
আরে বাঘ মামা, বাড়িতে বউ সব সময় কাজ কাজ করে, এদিকে আবার তুমিও শুরু করলে। আমার কাজ করতে একদম ভালো লাগে না, সারাদিন ঘুমাতে ভালো লাগে। ইস, আমার যদি রাজপ্রাসাদ থাকতো আর থাকতো 5-6টা বউ, আহ কি যে আনন্দ, বউরা আমার সেবা যত্ন করতো, আহ সেই সুখ মাইরি।
সেই সুখ তাই না? পরিশ্রম না করে স্বপ্ন দেখা। তা জানা, আর দুটো বিয়ে কর, দেখবি কেমন সুখের জ্বালা।
ঘুম ভালোবাসি রে আমি, ঘুম ভালোবাসি, না ঘুমাইলে বুকের ভেতরটা ছটফটায় মরি। আহা, ঘুম, সেই ঘুম, সেই ঘুম দিতে হবে।
মিচকে শিয়াল আবারও ঘুমিয়ে পড়ে। এদিকে তার কিছুক্ষণ পর মিচকে শিয়ালের অটোর সামনে বউ বেশে দুটো মেয়ে ছুটতে ছুটতে আসে।
এই যে ভাই, শুনছেন? আমাদের দুজনকে একটু তাড়াতাড়ি বাস স্ট্যান্ডে দিয়ে আসবেন। আমরা খুব বিপদে পড়েছি ভাই, দয়া করুন ভাই, দয়া করুন।
এই কে রে, কে? কার এত বড় সাহস আমার এত সাদের ঘুমটা ভেঙে দিল?
ভাই, আমরা দু বোন বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি। আমাদের সৎমা একটা বুড়োর সাথে আমাদের বিয়ে দিচ্ছিল, আমরা কোনো রকমে পালাতে পেরেছি। দয়া করে আমাদেরকে একটু বাস স্ট্যান্ডে ছেড়ে আসুন, তাড়াতাড়ি করুন ভাই।
দেখুন, বাস স্ট্যান্ড তো অনেক দূরে, কষ্ট করে এত দূর আপনাদেরকে নিয়ে যাব, এতে তো আমার অনেক শক্তি ক্ষয় হয়ে যাবে, তখন আবার আমার শরীর দুর্বল হবে। তার চেয়ে চলুন কাজী অফিসে যাই, আপনাদের দুজনকে বিয়ে করে ফেলি। মাইরি, এই তো কাজী অফিস অনেক কাছেই।
কি রে রূপা, কি করবি এখন?
দেখুন, এত ভাবাভাবি করার কিছু নেই। আপনারা বিপদে পড়েছেন, এখন তো আপনাদের যাওয়ার কোনো জায়গা নেই। আমাকে বিয়ে করে ফেলুন মাইরি, এতে করে আপনাদের দুজনেরই কষ্ট কমবে।
শুনতি না, ওই বুড়ো বেটাকে বিয়ে করাচ্ছে এই অটোওয়ালাকে বিয়ে করা অনেক ভালো, বুঝেছিস? ঠিক আছে, আমরা রাজি।
<laughs> বর বউ রাজি তো কে করেগা কাজী। বলছি তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেক হাঁপিয়ে গেছি। আহ, তোমরা আমাকে একটু কোলে নিয়ে চলো না মাইরি, একটু বাদেই তো আমি তোমাদের স্বামী হব। <laughs> এখন থেকে একটু স্বামীর যত্ন করো মাইরি।
আমার হয়েছে যত জ্বালা, কেন যে বাবা মা এ অলস আদারাম গোবর পোড়াটার সাথে বিয়ে দিল কে জানে। সকাল গড়িয়ে রাত হয়ে গেল, এদিকে তার বাড়ি ফেরার নামটি নেই, ঘরে কোনো বাজার নেই। আচ্ছা আসুক বাড়িতে, ওর অলসতা আমি বের করে দিব। হায় হায়, এ কি কাণ্ড! ওগো, তুমি আবার বিয়ে করলে নাকি? তোমার সাথে এরা কারা গো?
বড় বউ, তুমি কি চোখে কানা? দেখতে পাচ্ছ না? ওরা হলো আমার নতুন লাল টুকটুকে দুই বউ। মাইরি, তুমি তো আমার কোনো সেবা যত্ন করো না, সারাদিন কাজ কাজ নিয়ে ক্যাট ক্যাট করো, তাই ওদেরকে এনেছি, ওরা আমার অনেক সেবা করবে।
আটকুড়োর বেটা, একটা বউকে কাজ করে খাওয়াতে পারিস নে, এখন আবার দুটো বিয়ে করেছিস, এখন তিন বউকে কি খাওয়াবি? হ্যাঁ, অলসের ঘরে অলস কোথাকার।
আহ বউ, থামো তো, এমনিতে আজ আমার অনেক খাটুনি গেছে, আমি অনেক টায়ার্ড, তোমার বক বক শোনার টাইম নেই আমার। মেজ বউ, ছোট বউ, চলো সোনা ঘরে চলো। আর বড় বউ, আমাদের জন্য খাবার রেডি করো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, লা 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 লা।
হ্যাঁ হ্যাঁ, আমার কলিজাটা কেটে তোদেরকে আমি খেতে দিচ্ছি। আর এই দুই মুখ পুরীকে বলি হাই, আর কাউকে না পেয়ে শেষমেশ কিনা এ অলসটার ঘাড়ে চেপে বসলি তোরা। ভালো লাগে না আমার আর এইসব জ্বালা, আর ভালো লাগেনি আমার।
আরে ছোট বউ, পায়ের আঙ্গুলগুলো ভালো করে টিপে দাও, আরো একটু জোরে। হ্যাঁ, আর এই যে মেজো বউ, মাথাটা ভালো করে টেপো। মাইরি, গায়ে শক্তি নেই নাকি?
টিপছি তো, আর কত জোরে দিব? হ্যাঁ বলি, তুমি তো সারাদিন কোনো কাজই করো না, তাহলে কিসের এত ব্যথা তোমার শুনি?
বউরে বউ, এ ব্যথা যে মারাত্মক ব্যথা মাইরি, এটা কাউকে বলা যায় না। এই যে আমি সারাদিন শুয়ে বসে থাকি, এতেও তো অনেক পরিশ্রম হয় বলো।
হ্যাঁ, তোর তো সারা জীবনই শরীরে ব্যথা থাকে, তোর তুলা শরীর তাই না রে? বলি, ঘরে যে তিন তিনটে বউ আছে, তোর কি সেটা হুঁশ নেই নাকি? হ্যাঁ, খাবো কি আমরা, তোর মাথা?
আহা বউ, আমার সাথে এমন ক্যাটক্যাট না করে একটু নিজেও তো রোজগার করে আনতে পারো। একটু স্বামীটাকে রেহাই দাও, জানোই তো আমি একটু আরাম প্রিয়।
হ্যাঁ, তোর এই আরামের জন্য আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, তার উপর আবার ঘরে দু দুটো বউ এনেছিস। যা এখন তাড়াতাড়ি কাজ করতে যা, বলছি কাজ করে বাজার আনবি, বুঝেছিস?
না না, আমি আজ কাজ করতে যাব না, আজ আমার কোমরটা ভীষণ ব্যথা করছে।
ও, কোমর ব্যথা করছে তাই না? দাঁড়া। এভাবেই দিন চলতে থাকে, কোনোভাবেই মিচকে শিয়ালের অলসতা কাটে না।
কি রে টিনা, শেষমেশ এমন একটা অলস স্বামীর ঘাড়ে এসে পড়লাম। এখানে এসে তো না খেয়ে থাকতে হচ্ছে রে।
হ্যাঁ রে, এখন তো মনে হচ্ছে না খেয়ে মরতে হবে। কেন যে এই অলসটাকে বিয়ে করতে গেলাম, এর তো কাজের বেলায় যত অজুহাত। হ্যাঁ, এখন তোরাও আমার মতো পস্তাতে থাক। যেমন অলসের গলায় ঝুলেছিস তেমন বোঝ মজা। কদিন হয় এসে পেটের জ্বালায় মরছিস, তাহলে আমার কথাটা একবার ভাব, এতদিন ধরে আমার কি অবস্থা হচ্ছে।
সেটা তো দেখতেই পাচ্ছি। এভাবে চললে তো আমরা তিন বউ না খেয়ে শুকিয়ে শুটকি হয়ে মরে যাব।
বউ, ও বউ, বড় বউ, মেজ বউ, ছোট বউ, কই গো, কই গো তোমরা? তাড়াতাড়ি এসো মাইরি, আমার যে বড্ড চাপ লেগেছে।
কি হয়েছে, সকাল সকাল গরুর মতো চেঁচাচ্ছ কেন? হ্যাঁ
বউ, আমার খুব হিসু পেয়েছে, কিন্তু আমার হাত পায়ে ভীষণ ব্যথা গো, উঠার শক্তি পাচ্ছি না। আমাকে একটু বাথরুমে দিয়ে আসবে গো।
ওরে শ্বশুরের বেটা, সারাদিন কাজ কাম করিস না, শুয়ে বসে ঘুমাস, তবুও তো শরীরে ব্যথা। দাঁড়া দেখাচ্ছি মজা।
ওরে বাবারে, আর মেরো না মাইরি, বউরা আমায় ছেড়ে দাও। বাপরে বাপ, কি কেলানিটাই না খেলাম। আহ, এমনিতেই আমার শরীরটা দুর্বল, তার উপরে আবার বউয়ের কেলানি। না, একটু বিশ্রাম নেই। আহ,
না, এভাবে আর হবে নি। আমি আর এত ধার দেনা করে সংসার চালাতে পারবো নে। এবারে অলস স্বামীকে ভালো করতেই হবে।
কিন্তু আপা, কি করবে তুমি? এত মার খেয়েও তো আমাদের স্বামী অলসতা ছাড়লো নে।
একটা উপায় আছে, আর সেটা হলো চিঙ্কু ডাক্তার। ডাক্তার সাহেব, আপনি শেষ ভরসা, দয়া করে আপনি কিছু একটা করুন ডাক্তার সাহেব।
নো প্রবলেম, এই এমবিবিএস চিঙ্কু ডাক্তার যেখানে থাকবে সেখানে সলিউশন অবভিয়াসলি। এই নিন, এই ওষুধটা নিন, এটা আপনার স্বামীকে একবার খাওয়ালে কাজ হয়ে যাবে। শুধু কাজ না, বিদ্যুৎ গতিতে ভোল্টেজ বাড়বে।
ওগো, তোমার তো কাজ করতে অনেক কষ্ট হয় তাই না গো? এই নাও, এই ওষুধটা খাও। এটা খেলে তোমাকে আর কষ্ট করে কাজ করতে হবে নি, তুমি আরামে ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাবে। নাও নাও, খেয়ে নাও।
এই শ্বশুরের বেটিরা, ওঠ ওঠ, আমাকে কাজ দে। বল কি কাজ করতে হবে, বল।
আরে আরে, এই থামো থামো, মারছো কেন? বলছি বলছি, যাও যাও গিয়ে রান্না করো, গিয়ে বাসন মাজো, কাপড় কাচো।
এই বল আর কি করতে হবে, বল বল বলছি, নইলে তোদের তিনটার মাথা ফাটিয়ে ছয় ফালা করে দিব। মাইরি, বল।
ওগো ওগো, দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি। ওই যে ঘর গিয়ে ওই যে খড়িগুলো আছে না, ওগুলো কাটো, উঠানটা একটু ঝাড়ু দাও। ওরে বাবা রে, এ চিঙ্কু ডাক্তারে কোন ওষুধ দিল? আমাদের স্বামী তো অলস দেখে এখন কাজ পাগল হয়ে গেল। এত কাজ কই পাবো রে? সব দোষ ওই ডাক্তারের।
এই হারামজাদিরা, বল কি কাজ করব, বল বল, আমি কাজ করব, বল কাজ দে আমাকে।
এই তোরা সবাই পালা, আমাদের স্বামীর মাথা পাক হয়ে গেছে, প্রাণী বাঁচতে চাইলে পালা।
এই শ্বশুরের বেটিরা পালাচ্ছিস কোথায়? দাঁড়া, আমাকে কাজ দিয়ে যা, আমি কাজ করব, দাঁড়া।